আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস, একদম মেন হাইওয়ে রোডের সাথে। ঢাকা থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসেন, খুলনা থেকে আসেন, বগুড়া থেকে আসেন, যে যেখান থেকে আসেন না কেন, একদম ঢাকা ঢাকা থেকে আসেন, যেখান থেকে আসেন হাইওয়ে রোডের সাথে একদম রাস্তা থেকে, গাড়ির থেকে আমাদের সাইনবোর্ড দেখা যায়। রাস্তা থেকে একদম গাড়ি থেকে আপনি আমার সাইনবোর্ড, গাড়িতে বসে আমার দোকানের সাইনবোর্ড দেখবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি একটি শোরুম কন্ডিশন গাড়ি, Tata Ace super. Tata Ace super এই গাড়িটি ঢাকার নাম্বার, একদম শোরুম কন্ডিশন। আমি নাম্বারটা প্রথমে দেখাচ্ছি, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের জিরো সাতশো বাহাত্তর। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার ছাব্বিশ সাল। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি একদম ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। আমি আপনাদেরকে একে একে সব কিছু দেখাচ্ছি, হেডলাইট, বাম্পার সব কিছু দেখেন, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন গাড়িটি। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, এই যে ভিতরের কন্ডিশনটা এমন হবে, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ ভিতরের কন্ডিশনটা। এই যে দেখেন একদম দরজা, ড্যাশবোর্ড, তারপরে সিট হইতে নিচের অংশ সহ সম্পূর্ণ গাড়িটি একদম ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির তেলে তেলেও ঠিক আছে, এই গাড়িটি তেলে সাশ্রয়। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারবে তিন থেকে সাড়ে তিন টন। বডি হচ্ছে নয় ফিট, বডি হচ্ছে নয় ফিট। এই যে দেখেন গাড়িটির কোথায় আপনি দেখবেন, পিছনে দেখেন, সামনে দেখেন, যেখানেই দেখেন না কেন গাড়িটি একদম কলজা ঠান্ডা করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। পাওয়ার স্টিয়ারিং, হাইড্রোলিক ব্রেক, সামনে পিছিয়ে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে। জেএনএন মালিকানা বদলি করা সম্ভব, মালিকানা বদলি করা যাবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন ও চেসিসের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন সামনের ডান পাশের চাকা, তারপরে চেসিসটা দেখেন একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ। পিছনের ডান পাশের চাকা, পিছনের বাম পাশের চাকা, তারপর এই যে পিছনের বাম সামনের বাম পাশের চাকা। আমি আপনাদেরকে বডির ভিতরে কন্ডিশনটা একটু দেখাচ্ছি। দেখেন বডির ভিতরটা দেখেন, গাড়িটির একদম অরিজিনাল বডি গাড়িতে লাগানো আছে, এখনও কোনো কিছুই নষ্ট হয় নাই। গাড়িটি একদম কম ইউজ করা গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র চার লাখ দশ হাজার টাকা, মাত্র চার লাখ দশ হাজার টাকা। শোরুম কন্ডিশন গাড়ি, গাড়ির সামনে না আইসা না দেখলে আপনি বুঝবেন না গাড়িটার সম্বন্ধে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন গাড়িটি চার লাখ দশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর গাড়িটা। এই গাড়িটির দাম রাখবো চার লাখ দশ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা এইস দুই হাজার বারো মডেলের গাড়ি। গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, মালিকানা ছাড়পত্র সব কিছুই আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডিটা রং করা হয়েছে, কেবিনটা আবার নতুন করে রং করা হবে। গাড়িটি ফুল ফ্রেশ দেওয়া হবে। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার ষোলো সিরিয়াল, ঢাকার নাম্বার ষোলো সিরিয়াল, চেসিস একদম ফ্রেশ, চেসিস একদম ফ্রেশ। চেসিস নাম্বারটা স্পষ্ট দেখা যায়, চেসিস নাম্বারটা স্পষ্ট দেখা যায়, একদম ফ্রেশ কন্ডিশন। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। সকল কাগজপত্র up to date, engine condition খুবই ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো সালের জুলাই মাসে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন। বডির তিনটি ডালা, তিনটি ডালাই খোলা ফিটিং করা যায়। এই গাড়িটির কন্ডিশন খুবই ফ্রেশ। চট্ট মেট্রো দন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ গাড়ির নাম্বার। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটার ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। সিট সহ, ড্যাশবোর্ড সহ, ডেকোরেশন সহ সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির বডিটা একেবারেই নতুন। এই যে দেখেন বডির ভিতর কন্ডিশনটা দেখেন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র আপ টু ডেট, যারা নিতে চান যোগাযোগ করবেন।
চার নাম্বারে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি রঙের কাজ চলতেছে, আজকে হয়তো রং কমপ্লিট হয়ে যাবে। চট্ট মেট্রো দৈন্তান্ন এই গাড়িটির নাম্বার, ষোলো সালের গাড়ি, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাজ চলতেছে, রঙের কাজ, রঙের কাজের পরে গাড়িটি দেওয়া হবে। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি কাজ করা হইতেছে। দেখেন বডিটা একদম হাইটেক বডি, খুবই অনেক হেভি বডি, অনেক মজবুত বডি। যারা নিতে চান যোগাযোগ করবেন। সর্বশেষ পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি। দেখেন হেডলাইট দুইটা, দুইটাই হেডলাইট নতুন। গাড়িটার রঙের কাজ চলতেছে, আজকে রং শেষ হয়ে যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র ডেট ফেল, পনেরো সাল থেকে কাগজপত্র ডেট ফেল, কিন্তু এমনি গাড়ির চেসিস অরিজিনালভাবে আছে, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপরে বডিটা একদম অনেক হেভি বডি, অনেক মজবুত বডি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।